আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার রেডি ওয়্যার ড্রেস নিয়ে। এগুলো পার্টি ওয়্যার ড্রেস, যারা রিজনেবলের মধ্যে রেডিমেড ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইন এবং কালার রয়েছে হালকা কালারের মধ্যে। যেহেতু গরম, গরমে আমরা যখন হালকা রং পরি তখন কিন্তু খুবই আরাম লাগে। তো আপনারা নিঃসন্দেহে এই ড্রেসগুলো নিতে পারেন, আর দেখে নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। তো সাথেই থাকেন, আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। দেখেন চমৎকার একটা সিলভার অ্যাশ কালার ড্রেস দেখিয়ে দেবে। এটা হচ্ছে নেক পোর্শনটা, নেকটা রয়েছে চমৎকার করে কারুকাজ করা। কাজটা দেখলেই বুঝতে পারবেন। আরও কাছ থেকে ক্লোজলি আমি দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর করে কাজ করা। সাইড প্যানেলে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে এবং একদম নিচের লেয়ারে অনেক বেশি সুন্দর করে কাজ থাকবে। কাজটা কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ এবং স্ট্যান্ডার্ড। দেখেন কাজটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা কারুকাজ করা, গোল্ডেন সুতা দিয়ে কারুকাজ করা, এর স্টোনের কাজ করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা। থ্রি লেয়ারে কিন্তু কাজটা করা রয়েছে। এক কথায় ড্রেসটা কিন্তু অসাধারণ। তো যাদের লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। আর এইটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনও কিন্তু কাজ করা থাকবে। প্যান্টের কাপড়টা দেখেন খুবই চমৎকার একটা ইলাস্টিক করা প্যান্ট রয়েছে এবং নিচের লেয়ারে খুব সুন্দর করে কাজ করা রয়েছে। এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে খুবই চমৎকার একটা দোপাট্টা। দোপাট্টার মাঝখান দিয়ে কিন্তু কাজ রয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা রয়েছে এবং সাইড দিয়ে কুচি কুচি করে প্যানেল করা। দোপাট্টা থাকবে অর্গানজার মধ্যে। দেখেন কতটা সুন্দর করে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা রয়েছে। আর এই কাজগুলো অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু আমরা পেয়ে যাব। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো টাকা। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারটা দেখেন খুবই চমৎকার একটা পিঙ্ক কালার। হ্যাঁ, যারা পিঙ্ক লাভার আছি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি। খুবই সুন্দর, দেখেন এ টু জেড কিন্তু কারুকাজ করা এবং নিচের প্যানেলটা দেখেন কতটা সুন্দর। নিচের প্যানেলটা এক নজরে দেখলে অনেক বেশি সুন্দর লাগে এবং পুরো ড্রেসটা এক নজরে দেখে নেন কতটা প্রিটি। সাথে রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসের পোর্শনও কিন্তু কাজ করা রয়েছে। স্লিপসের পোর্শনটা কাজ থাকবে অনেক বেশি সুন্দর এবং এমব্রয়ডারি করা কাজ। প্যান্টের কাপড়টা ফুল ইলাস্টিক করা হবে এবং নিচের লেয়ারে কাজ করা থাকবে। দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং এক্সক্লুসিভ একটা দোপাট্টা রয়েছে। দোপাট্টাটা দেখলে কিন্তু মন ভুলে যাবে, এত সুন্দর একটা দোপাট্টা। সাথে রয়েছে খুব চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। তো যাদের এই পিঙ্ক কালার ড্রেসটা পছন্দ হচ্ছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। এটারও প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো টাকা। যারা সিদ্ধ জলপাই বা লাইট জলপাই কালার পছন্দ করছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ, গর্জিয়াস রিজনেবলের মধ্যে গর্জিয়াস কাপড় মানেই কি এক্সক্লুসিভ ডিজাইনার একটা ড্রেস। ভালো লাগলে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। এগুলোর কিন্তু স্লিপসের পোর্শনও চমৎকার করে কাজ করা থাকবে। স্লিপসের পোর্শনটা থ্রি কোয়ার্টার হয়ে যাবে বা ফোর কোয়ার্টারও হতে পারে। খুবই চমৎকার একটা স্লিপসের পোর্শন থাকবে। আর এই কাপড়গুলো পরে খুবই আরামদায়ক। প্যান্টের কাপড় থাকবে ইলাস্টিক ফিটিং করা এবং নিচের লেয়ারে চমৎকার করে কাজ করা থাকবে।
আচ্ছা, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা পুরোটাই কিন্তু অর্গানজার মধ্যে। হ্যাঁ, দোপাট্টার চতুর্পাশ দিয়ে এভাবে কাজ করা থাকবে এবং অল ওভার বডিতে সিটা করে ওয়ার্ক করা থাকবে। বিগ সাইজের একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। যাদের এই পেঁয়াজ সরি সিদ্ধ জলপাই কালার ড্রেসটা পছন্দ হবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। খুবই চমৎকার একটা ড্রেস। আর যারা শোরুমে এসে পারচেজ করতে চান চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। পিঙ্ক কালার মানেই স্ট্যান্ডার্ড, পিঙ্ক কালার মানেই মন মাতানো একটা ড্রেস। দেখেন কাছ থেকে দেখলে আরও বেশি গর্জিয়াস লুক দেবে, পরলে কিন্তু কি সুন্দর। দেখছেন কাজের সমারোহটা দেখলেই কিন্তু বোঝা যায় যে এটার কোয়ালিটিটা কতটা ভালো হবে। আর কাপড়টা এত ঠান্ডা, আমরা গরমে কিন্তু এই গর্জিয়াস ড্রেসগুলো পরলে খুব আরাম বোধ করব। খুবই সুন্দর একটা ড্রেস। আর স্লিভসের পোর্শনটা আমরা দেখিয়ে দিই। স্লিভসের পোর্শনে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। অনেক বেশি প্রিটি একটা স্লিভসের কাপড় আপনারা পেয়ে যাবেন। আমাদের প্যান্টের কাপড়টা অনেক ভালো, নিজস্ব তত্ত্বাবধানে তৈরি এবং টু লেয়ারের কিন্তু কাপড় দিয়ে তৈরি করা রয়েছে এবং প্যান্টের নিচে লেয়ারে এভাবে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, একটু কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করি। দেখেন কতটা গর্জিয়াস করে দোপাট্টাটা কাজ করা রয়েছে। রিজনেবলের মধ্যে এত সুন্দর এবং গর্জিয়াস দোপাট্টা মানে অসম্ভব। অনেক বেশি বড় সাইজের একটা দোপাট্টা আপনারা এর সাথে পেয়ে যাচ্ছেন। দোপাট্টার ম্যাটেরিয়াল থাকছে অর্গানজা। যারা পিঙ্ক কালার পছন্দ করছেন এবং পার্ল ওয়ার্কের কাজ পছন্দ করছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এখানে পার্ল দিয়ে খুব চমৎকার করে কারো কাজ করা রয়েছে। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো টাকা। ভালো লাগলে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আমাদের শোরুমেও আসতে পারেন। শোরুম অ্যাড্রেসটা আবারও আমরা দিয়ে দিচ্ছি। শোরুমের নাম হচ্ছে Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. এটা গ্রীণ স্মরণিকা শপিং মল হচ্ছে ঢাকা নিউ মার্কেটের গাউসিয়া মার্কেটের ঠিক পাশে অবস্থিত। আশা করছি চিনতে কারো অসুবিধা হবে না। তারপর সমস্যা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।